আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতেছেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। অনেক গর্জিয়াস একটা ডিজাইন, যেটা আমাদের রেডি স্টকে কিন্তু সবসময় থাকে না। আমাদের রেডি স্টকে এখন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মডেলটা। এটা আপনার পিছনে কিন্তু এলো স্টিল ব্যবহার করা আছে এই সাইডটাতে, পিছনে কিন্তু আপনার এলো স্টিল, সবগুলো সাইডে কিন্তু এলো স্টিল। চাইলে বা কুশন সহ আর কুশন ছাড়া দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। পায়াগুলো আমরা দিছি এসএস এর, দেখেন এসএস এর পায়া দেওয়া আছে। আর পাশে কিন্তু আপনার সামনে দেওয়া এল স্টিলটা আপনার লাগানো আছে, আপনার একটা বিটের মতো দেওয়া আছে। এটা সম্পূর্ণ এক কালারের উপরে কিন্তু প্রোডাক্টটা করা আছে। লেদারটা সুইট ভেলভেট, চাইলে আপনারা যে কোনো কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। এটা সিট হবে টু সিট ওয়ান, আর এটা হলো আপনার ডিভান যেখানে আপনারা ঘুমাবেন। চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর শোরুম ভিজিট করতে পারবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুইশো বত্রিশ হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর এই মডেলটা যাদের ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।